তাদের আপনার হলো আল্লাহর নাম ছিল ভারত, মানে তাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ তো একজনই আল্লাহ। তো মূল বিষয় হলো তারা মূলত যত কিছু এই ক্ষমতা থাকাতে তাদের মূল বিষয় হলো ক্ষমতা। আর এই ক্ষমতার জন্য তার হলো ইমান, মুসলমানিত্ব, এর সাথে হলো মুসলমানদের আপনার হলো জুলুম নির্যাতন এবং তাদেরকে হত্যাযজ্ঞকে তারা হালাল মনে করত। সে কারণেই বাংলাদেশের মানুষ বলতে পারে নাই। আজকে আমরা এখানে সংখ্যায় খুবই কম, আপনারা জেনে থাকবেন বাংলাদেশে আল্লাহর নামে তাকবীর সব থেকে বড়ভাবে দিয়েছিল আমাদের হলো হেফাজতের আলেম ওলামা ভাইরা। তারা আপনার হলো শহীদ হয়েছেন। তারা শহীদ হওয়ার পরে তাদের লাশেরও খবর পাওয়া যায়নি। আপনি একজনের প্রতি যদি বিদ্বেষ থাকে তাকে সর্বোচ্চ খুন করতে পারেন, তারপর কিছু করার থাকে না। হাসিনা এমন একজন ফ্যাসিস্ট ছিল, সে ভারতের দালাল ছিল, দিল্লির কৃতদাস ছিল, সেটা প্রমাণিত। এমনকি সে ইসরায়েলেরও কৃতদাস ছিল। বাংলাদেশের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল, যেটা আমাদের বাংলাদেশের নীতি ছিল যে আমরা ফিলিস্তিনকে স্বাধীন মনে করি, ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীতে আছে এটা আমরা বিশ্বাস করি না, এটাই মুসলমানদের ইমান। সেখানে আপনার হাসিনা এমনকি আওয়ামী লীগ বাংলাদেশের পাসপোর্ট থেকে আপনার যে অ্যাকসেপ্ট ইসরায়েল সেটা তুলে দিয়েছিল। আলহামদুলিল্লাহ যে আমাদের সকল মুসলমান ভাইদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় প্রতিবাদ জুমা বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা যে সমাবেশ করি, এই সমাবেশ থেকে আমরা এক মাসের আলটিমেটাম দিয়েছিলাম যে এর মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহাল করতে হবে আপনার হলো যে পাসপোর্টে। সেটা যখন হলো এক মাস পার হয়ে যাওয়ার পরেও সরকার থেকে আমাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা হয়নি, তখন আমরা আপনার জাতীয় বিপ্লবী পরিষদের ব্যানারে গিয়ে আপনার হলো এই সচিবালয়, এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ইসলাম এবং মুসলিমের প্রতি আমরা তার তখন দরদ দেখেছি। উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহাল করবেন। তারপরে আলহামদুলিল্লাহ যে উনি সেটা পুনর্বহাল করেছেন।
আপনার কাছে প্রশ্ন হলো যে ফিলিস্তিন আরাকানের কথা আমরা শুনেছি, কাশ্মীরের স্বাধীনতার দাবি আপনারা এতদিন তুলেন নাই।
কাশ্মীরের স্বাধীনতাটা মূল বিষয় হচ্ছে আপনার যখন হলো এই উপমহাদেশ আপনার স্বাধীন হয়, উপমহাদেশ স্বাধীন হওয়ার সময়ে আপনার এটা হলো ব্রিটিশদের আপনার একটা চাল ছিল, তাদের একটা ফাঁদ ছিল যে কোনোভাবে মুসলমানদেরকে, সেটা আপনার হলো হায়দ্রাবাদ থেকে শুরু করে আপনার হলো এই কাশ্মীর, এগুলোকে দ্বন্দ্ব রাখার কারণটা ছিল হলো যে মুসলমানরা যেন ঐক্যবদ্ধ না হতে হবে। অনেকেই অনেকভাবে অনেক সময় বলে যে আমরা উমকের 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 হয়তো বা সন্তান। এটা আপনাদেরকে একটা সিম্পল একটা বিষয় বলে দেই, আপনার যখন এই উপমহাদেশ ছিল, যখন কোনো নামে ছিল না, এই পৃথিবীতে প্রথম যে মানুষটা নেমেছেন তিনি আমাদের এই ভারতীয় উপমহাদেশের শ্রীলঙ্কায় নেমেছেন। তিনি আমাদের আপনার সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।
তাহলে আমাদেরকে আগে হলো সিদ্ধান্ত নিতে হবে, পাঠ করতে বুঝতে হবে আমরা আদমের সরাসরি সন্তান। আমাদেরকে কোনো ইংরেজ বেনিয়াদের সন্তান কেউ যদি বলে, তাহলে সে যদি না জানে তাকে সুন্দরভাবে বুঝাতে হবে। আর সে যদি উদ্দেশ্যমূলকভাবে আপনার এগুলা বলে থাকে যে ইসরায়েল অথবা হলো যে হিন্দুত্ববাদী ভারতের পক্ষ হয়ে, তাহলে তাকে নিবৃত করতে হবে। বিষয় হলো বাংলাদেশের সকল মমিন মুসলমান তাদের হৃদয়ে সবসময় কাশ্মীরের স্বাধীনতা ছিল। ইভেন আপনারা জেনে থাকবেন, কাশ্মীর আপনার ভারতে ছিল একটা স্বায়ত্তশাসিত অঞ্চল। ভারতের সাথে তাদের অনেকগুলো শর্ত ছিল, সেগুলো মোদি সরিয়ে দিয়েছে। আমরা বলবো যে কাশ্মীরকে আপনার পরিপূর্ণ কোনো এখন স্বায়ত্তশাসন না, পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে। আজকে বাংলাদেশে একজন মুসলমানের উপর আঘাত করলে কাশ্মীরের ভাই যেভাবে কষ্ট পায়, কাশ্মীরের একজন ভাই এবং বোনের উপর আঘাত করলে আমরা বাংলাদেশের মুসলমানরা ঠিক এভাবেই হলো আপনার কষ্ট পাই। কিন্তু বাংলাদেশের এই ভূখণ্ডের আমাদের যে বাংলাদেশ বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে ছিল, নামে ছিল, কিন্তু চুয়ান্ন বছর আগে আমরা পাকিস্তান থেকে যখন স্বাধীন হই, তখন একটি স্বাধীন মুসলিম দেশ হিসেবে আমাদের বাংলাদেশ পরিচয় হয়। কিন্তু আমরা যুদ্ধ করেছি ইয়াহিয়া ভুট্টু নিয়াজিদের বিরুদ্ধে, তারা ছিল লেফটিস্ট কমিউনিস্ট। বাংলাদেশের লেফটিস্ট কমিউনিস্ট যারা হলো আপনার গণমাধ্যমে প্রভাব খাটায়, এই শয়তানগুলো আমাদের দেশের মুসলমানদেরকে, আলেমদেরকে তারা হলো আপনার নিচু করার জন্য সকল আপনার হলো যে সিনেমা, নাটক, এগুলোতে একজন রাজাকারকে দেখানো হয়েছে, তিনি হলেন।